আপনার বাড়িতে কোন ধরনের কালার করা উচিত এবং রং করার আগে যেভাবে আপনি খুব সহজেই রঙগুলো বাছাই করবেন যে এই কালারগুলো করলে বেটার হবে। টোটাল 20টা রুমের কালার আজকে উপস্থাপন কমপ্লিট করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এটা অরেঞ্জ কালার, আর এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো এক ধরনের গ্রিন কালার। তবে গ্রিনের মধ্যে 7টা কালার রয়েছে, অর্থাৎ প্রতিটা কালারের মধ্যেই 7টা করে কালার রয়েছে। প্রতিটা রুম আপনি সরাসরি দেখুন, যদি আপনার কালারগুলো ভালো লাগে সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনি যাকে দিয়ে যেভাবেই আপনি পেইন্ট করান না কেন, যদি স্ক্রিনশট দিয়ে মিস্ত্রিদের সাথে অর্থাৎ পেইন্টারদের সাথে যদি আপনি শেয়ার করেন তাহলে এই কালারগুলো আপনাকে বাছাই করে দিতে পারবে খুব সহজেই। অর্থাৎ আপনার রুমের মধ্যে কালারটা দেখতে কেমন হবে সেটাই আপনি বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আমি বিভিন্ন বিষয়ে কথা বলবো, আপনি আপনার কালার পছন্দ করতে থাকুন। তবে অবশ্যই আবারও বলছি, আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি এই ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলে দৈনিক পেতে চান, 3D design এবং স্পেশাল ফিনিশিং দিয়ে আমরা যেভাবে রঙের কাজগুলো করি, কিভাবে পেইন্ট করতে হবে বা লাক্সারি শাইন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, দৈনিক নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কাজের কোয়ালিটি দুই প্রকারের হয়ে থাকে, একটা সাধারণ চেক পুটিং করে আর একটা স্পেশাল ফিনিশিং লাইন পুটিং করে, অর্থাৎ মাজন করে। এখানে যে রুমগুলো তুলে ধরা হচ্ছে প্রত্যেকটা রুমের কাজ স্পেশাল ফিনিশিং দিয়ে, অর্থাৎ ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে প্রতিটা কাজ কমপ্লিট করা হয়েছে। দেখুন, প্রথমেই বলবো, যদি আপনি কালারিং পেইন্ট পছন্দ করেন, চোখের পছন্দ মুখের রুচি, এগুলো এক একজনের এক এক রকম। কারো কাছে কালারিং পেইন্ট পছন্দ, কারো কাছে সাদামাকা কালারগুলো পছন্দ হয়ে থাকে। এখন আপনার চোখে যদি কালারিং পেইন্ট পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি কালারিং পেইন্ট করবেন। কে কি বলল, কার কাছে কেমন লাগলো ওটা দেখার বিষয় নয়। আমি আবারও বলছি, আপনার চোখে যদি লাল কালার ভালো লাগে বা গ্রিন কালার ভালো লাগে বা পিঙ্ক কালার ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনার ভালো লাগার কালারগুলোই আপনি করবেন। সবসময় মনে রাখবেন, নিজের পছন্দ মতোই কিন্তু কালারগুলো করে নেবেন। কেননা একসময় হয়তোবা আপনার আফসোস হবে আপনার পছন্দের কালারগুলোর জন্য। এই জন্য বলছি, আপনার পছন্দের কালারগুলো যখন আপনি আপনার বাড়ি পেইন্ট করবেন তখন আপনার পছন্দের কালারগুলোই করে নেবেন। আবার অনেক বাইরে আছেন যে ডিপ কালার পছন্দ করেন না, হালকা কালার পছন্দ করেন, সেই ক্ষেত্রে আমি বলবো কালারের রাজা হলো সাদা কালার। আপনি সাদা করেন অথবা অফ হোয়াইট করেন। অফ হোয়াইট কালারগুলো করলেও রুমের মধ্যে বেশ চমৎকার হয়, বা ক্রিম কালার করলেও খুব চমৎকার হয়। ক্রিম কালার, তার মধ্যে এটা একটা কালার। এই ধরনের কালারগুলো যদি করেন তাহলে রুমগুলো থাকবে সবসময় আলোকিত। আপনি আলোকিত কালারগুলো করতে পারেন। আর সাদার তো কোনো তুলনাই নেই। অনেকেই ভয়ে সাদা কালার করতে চান না বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে, যে এই কালারগুলো সহজেই ময়লা হয়ে যাবে, এই ধরনের ভুল ধারণা রয়েছে অনেকের মনের মধ্যে। দেখুন, সাদা কালার যদি আপনি করেন, ভালো মানের পেইন্ট যদি হয়, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কারণ কোনো প্রকার ময়লা যদি বাচ্চারা লাগায় সেক্ষেত্রে আপনি খুব সহজেই ধুয়ে মুছে পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ভালো মানের পেইন্ট যদি আপনি করেন সেই ক্ষেত্রে সাদা নিয়ে কোনো ঝামেলা নেই, কোনো ভয় নেই। আপনি সাদা ভিতরেও করতে পারেন, বাহিরেও করতে পারেন। তারপরেও যদি আপনি সাদা পছন্দ না করেন, অর্থাৎ পছন্দ হয় তবে আপনি ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন ক্রিম কালার অথবা হালকা রঙের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, যেমন অ্যাপেল হোয়াইট রয়েছে, তারপরে অফ হোয়াইট কালার রয়েছে, আর হালকা ক্রিম আছে, গাঢ় ক্রিম আছে, এই ধরনের অনেকগুলো কালার আছে। আর এই ভিডিওতে অনেকগুলো কালার উপস্থাপন করেছি, তার মধ্যে দেখুন এই রুমটার মধ্যে এখানে মোটামুটি তিনটা কালার হচ্ছে। সিলিংয়ের মধ্যে সাদা কালার, আর হাতের ডান পাশে দেখুন ক্রিম কালার করা আছে, আর সামনে এখানে এই কালারটা করা হচ্ছে। এখন এখানে দেখুন সামনের এখানে হালকা গোলাপি একটা কালার করা হচ্ছে, ডান পাশে ক্রিম কালার আর উপরে ব্লু কালার, আর বাম পাশে দেখুন সাদা কালার। আমি আবারও বলছি, একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে তিনটা কালার করা হচ্ছে, ডান পাশে ক্রিম আর বাম পাশে সাদা কালার। তবে দেশের সেরা পেইন্ট দিয়ে কমপ্লিট করা হচ্ছে এই বাড়িটা, এই জন্য এখানে বেশ চমৎকার কালার আছে, সাদা থেকে শুরু করে যে কালারগুলো কোনোটার চেয়ে কোনোটা কম নয়। দেখুন এখানে বাম পাশে গ্রিন কালার করা হচ্ছে, অর্থাৎ এটাকে অনেকে জলপাই কালার বলে থাকে, আবার টিয়া কালারও বলে থাকেন। আর সামনে পুরোটাই সাদা, সিলিং সাদা, আর ডান পাশে আরেকটা কালার হবে। যদি আপনি কোনো প্রকার 3D design না করেন সেই ক্ষেত্রে আপনি একটা রুমের মধ্যে স্ট্যান্ডার্ড দুটো কালারও করতে পারেন বা একটা কালার দিয়েও কমপ্লিট করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি দেখুন আরও বেশ চমৎকার কিছু কালার তুলে ধরবো আপনাদের সামনে, সেই কালারগুলো দেখতে পারেন। এখানে দেখুন হাতের বাম পাশে চকলেট কালার করা হচ্ছে আর ডান পাশে বেগুনি কালার করা হচ্ছে। এখন হয়তো বা অনেকেই জিজ্ঞেস করতে পারেন এটা আবার কোন ধরনের বেগুনি। দেখুন আমি আগেই বলেছি প্রতিটা কালারের মধ্যে 7টা করে কালার রয়েছে, তার মধ্যে বেগুনির মধ্যে এটা একটা কালার।
হালকা বেগুনি আছে, ডিপ বেগুনি আছে। তো এক একটা কালার এক এক রকম হয়। বেগুনির মধ্যে একটা হালকা কালার, যার কারণে দেখতে এমনটাই হচ্ছে। এবার আসুন আরও কয়েকটা কালার আপনাদেরকে দেখাই। এখানে খেয়াল করুন, এটা হচ্ছে গোলাপি কালার, যেটা হলো আপনার একদম ডিপ কোনো গোলাপি না, সাধারণ গোলাপি কালার। এই কালারগুলো করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন প্রায় 70% মানুষ এই কালারটা পছন্দ করেন। তার কারণ কি জানেন? এই কালারটা বহুমুখী, অর্থাৎ যদি অন্ধকার থাকে রুমের মধ্যে সেই ক্ষেত্রে একটা কালার দিবে, যদি হালকা আলো থাকে তাহলে আরেক রকম বোঝা যাবে। যদি আপনি আপনার পুরো রুমটাতে যদি পুরোপুরি লাইটিং করেন সেই ক্ষেত্রে পরিপূর্ণ যে কালারটা ওই কালারটাই দেখাবে। এই কালারটা আমি আবারও বলছি, সূর্যের আলো যদি বেশি থাকে বাড়ির বাহিরে সেই ক্ষেত্রে এক ধরনের কালার দেখাবে, দেখতে একরকম লাগবে। যদি সূর্যের আলো বেশি না থাকে, কম থাকে, সেই ক্ষেত্রে আরেক ধরনের দেখা যাবে। সব কিছু মিলে এই কালারটা খুবই চমৎকার কালার, এটাও করতে পারেন। তবে এর চেয়ে যেন বেশি ডিপ না হয়, এর চেয়ে হালকা হলে অসুবিধা নেই, ডিপ হলে আবার সমস্যা, কারণ রুমের মধ্যে সব কিছুই গোলাপি বোঝা যাবে। যাই হোক, আর অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে প্লাস্টিক পেইন্ট এবং লাক্সারি সিল্ক অথবা লাক্সারি শাইনের মধ্যে পার্থক্য কী। দেখুন, প্লাস্টিক পেইন্টের যে কালারগুলো আছে এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি আবারও দেখাচ্ছি। দেখুন, এই যে কালারগুলো, এগুলো প্লাস্টিক পেইন্ট। দেখুন, কালার আছে কিন্তু কোনো প্রকার গ্লেজ নেই, অর্থাৎ শাইনিং নেই। এটাও প্লাস্টিক পেইন্ট, কালার কিন্তু ঠিকই আছে, কিন্তু কোনো প্রকার শাইনিং থাকবে না যদি আপনি প্লাস্টিক পেইন্ট করেন। তাছাড়া আরেকটা বিষয় আছে, এই যে দেখুন, এটাও প্লাস্টিক, কোনো প্রকার শাইনিং থাকবে না। আর এটা হলো লাক্সারি শাইন। আর লাক্সারি শাইন অথবা সিল্ক যদি করেন সেক্ষেত্রে শাইনিং থাকবে, কালার তো থাকবেই। এই হচ্ছে ব্যবধান। প্রাথমিক ব্যবধান হলো এটাই যে কোনো প্রকার গ্লেজ বা শাইনিং যেটাই বলেন প্লাস্টিক পেইন্টের ক্ষেত্রে পাবেন না। আর যদি আপনি লাক্সারি সিল্ক অথবা শাইন করেন সেক্ষেত্রে শাইনিং পাবেন, পাশাপাশি পারফরমেন্সের ওয়ারেন্টিও বেশি থাকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকুন সবসময়, দোয়া করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।